এটা হচ্ছে পাঞ্জাবি তৈরির ফ্যাক্টরি ভিউয়ার্স, দেখেন দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি প্রোডাক্ট দেখেন।
আমার নিজস্ব কারখানা, আপনি এখানে এত বড় কারখানা দেখতেছেন। আমাদের এই যে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার ওখানে তৈরি হচ্ছে, এমব্রয়ডারি হচ্ছে, সিলি হচ্ছে, প্যাকেজিং হচ্ছে, চেকিং হচ্ছে এবং ওখান থেকে তৈরি হয় মালটা আমাদের এখানে আসতেছে বিক্রি করার জন্য। আমাদের এই শোরুমটি ক্যামেরা আপনি এখনই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের কাটিং সেক্টর।
এটা হচ্ছে মূলত এমব্রয়ডারি সেকশনটা।
এই জন্য ওরা চেক করতেছে, চেকিং মালটা ওখানে গিয়ে আমাদের আয়রন হচ্ছে।
আচ্ছা, এটা সেটিং করার পর এখানে আয়রন করা হচ্ছে,
এই যে আয়রন হচ্ছে, ওখানে আবার মাল তৈরি হওয়ার পরে এখানে আমার প্যাকেজিং হচ্ছে, এখানে আবার প্যাকেটিং হচ্ছে।
মানে আয়রনের পর টোটালি এই সেকশনটাতে।
কেউ কেউ যদি সরাসরি কারখানা থেকে হোলসেল নিতে চায় তাও দেওয়ার ব্যবস্থা আছে। সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসলে অফিসে বসে রিল্যাক্সে আমাদের অর্ডার দিতে পারবেন এবং অফিসে বসে কথা বলে ঠান্ডা মাথায় সুন্দরভাবে আমাদের অর্ডার প্লেস করতে পারবেন।
এটা হচ্ছে মূলত শোরুমটা। এখানে মাত্র 400 টাকা থেকে শুরু করে বিভিন্ন রঙের পাঞ্জাবি কিন্তু ভিউয়ার্স পাওয়া যাবে, ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট।
বক্সে একটা পাঞ্জাবি, এই যে 400,
এই পাঞ্জাবি ভিউয়ার্স মাত্র 400 টাকা।
এই পাঞ্জাবি বক্স করে দিতে পারবেন 400।
এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 550 টাকা, পাতলা ইউনিটিকা কাপড়ের মধ্যে।
মধ্যে 850 টাকা থেকে শুরু করে 1600 টাকা পর্যন্ত কোটির স্টাইলগুলো এখানে পাওয়া যাবে। এই যে টোটালি এটাতে পাঞ্জাবির স্টক ভিউয়ার্স দেখেন।
আসন্ন ঈদ উপলক্ষে আমরা মাল তৈরি করে প্রস্তুত হয়ে আছি। আপনারা পাইকার ভাইরা যখন আসবেন সুলভ মূল্যে আপনারা মাল নিতে পারবেন। 400 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি, কারো যদি বিক্রি করতে সমস্যা হয় তারা চেঞ্জও করে নিতে পারবেন। এখানে যা ব্যবসা করি সলিড কথা বলবো, সলিড ব্যবসা বাণিজ্য করবো। মনে করেন 2 ঘন্টা শুইবেন, আমাদের সেই বিছানো আছে, শুয়ে আরাম করে রিল্যাক্স করে নাস্তা পানি খায় মাল দেখে তারপরে নিতে পারবেন। সদরঘাট ট্রাফিক মোড় আসবেন, আইসা আপনার বাটা এবং পূবালী ব্যাংকের মাঝখানে আমাদের বিল্ডিং, হাজি রোশন ভিলা, তিনতলা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পাঞ্জাবি পাইকারি ও খুচরা বিক্রেতা ভাইরা, আমি জেলিট পাঞ্জাবি আলসাবা ফ্যাশনের ডাইরেক্টর এমডি মোহাম্মদ নুরে আলম আপনাদের সাথে দীর্ঘ 35 বছরের অভিজ্ঞতা নিয়ে পাঞ্জাবি পাইকারি বিক্রি করার উপস্থিত হয়েছি। এই শোরুমের মধ্যে আছে 400 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত হরেক রকম রঙিন সাদা বিভিন্ন রকম ছোট বড় পাঞ্জাবি আছে, সাথে আছে ট্রাউজার, সাথে আছে আপনার ফতুয়া এবং কোটি এবং ব্লেজার, আরও অনেক ধরনের পাঞ্জাবি আছে যা আপনারা সামনে আসলে দেখতে পারবেন। এবং এই পাঞ্জাবি ক্রয় করার জন্য আপনি আমাদের সদরঘাট শোরুমে আসতে পারবেন। সদরঘাট শোরুম হচ্ছে আমাদের ঢাকা পূবালী ব্যাংক এবং বাটার দোকানের মাঝখানে সদরঘাট ট্রাফিক মোড়। সদরঘাট ট্রাফিক মোড়ে এসে বাটার দোকান এবং পূবালী ব্যাংকের মাঝখানে হচ্ছে হাজি রোশন ভিলা। এই ভিলার তিনতলা আমাদের শোরুম। আপনি ক্যামেরার মধ্যে দেখতে পারবেন, দেখতেছেন আমাদের শোরুমটি। আমাদের শোরুমে আপনি অনেক রকম পাঞ্জাবি আছে, প্রিমিয়াম পাঞ্জাবিগুলো আপনি দেখে নিন।
মানে এক কথায় ভিউয়ার্স, যারা পাঞ্জাবির কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি ভাইদের এখানে চলে আসতে পারেন। আমরা কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে ফ্যাক্টরিটা দেখিয়ে দিয়েছি ভিউয়ার্স। এটা হচ্ছে মূলত শোরুমটা। এখানে মাত্র 400 টাকা থেকে শুরু করে বিভিন্ন রঙের পাঞ্জাবি কিন্তু ভিউয়ার্স পাওয়া যাবে।
পাঞ্জাবি বক্সে একটা পাঞ্জাবি দেন, বক্সে একটা পাঞ্জাবি দেন।
পাঞ্জাবির সাথে কিছু কিছু পাঞ্জাবির সাথে আপনাদের বক্স, প্রিমিয়াম কোয়ালিটির বক্সও থাকবে।
এই যে বক্সের মধ্যে পাঞ্জাবি, এই যে আপনি এই বক্সের থেকে এরকম পাঞ্জাবি আপনারা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যদি এই পাঞ্জাবি ক্রয় করে বিভিন্ন পার্টিদের কাছে খুচরা বিক্রি করেন, এই পাঞ্জাবি বক্স করে দিতে পারবেন। সাথে আবার আপনাদের ব্যাগও আছে।
আচ্ছা,
আমাদের পাঞ্জাবি বক্সের সাথে ব্যাগ একসাথে অ্যাডজাস্টিং করা।
আমি একটু একজ্যাক্টলি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে সদরঘাট, সদরঘাট কলেজিয়েট স্কুল, এখান থেকে একদম মেন রোডের সাথেই কিন্তু আল সাবা ফ্যাশন জেলিট পাঞ্জাবি ভিউয়ার্স। আপনারা আসলে সরাসরি প্রোডাক্ট দেখে যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রথমে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি ভাইয়া?
400 টাকার থেকে দিয়ে দেখাচ্ছি।
মানে এই যে প্রিমিয়াম একটা পাঞ্জাবি থাকতেছে ভিউয়ার্স, দেখেন এই যে এটা কিন্তু গলায় এমব্রয়ডারি করা, হাতা এমব্রয়ডারি করা।
400,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাইয়া?
400, 500, 600, 700, এক একটা এক 400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস মূলত 400। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 550 টাকা।
এগুলো 550। একটু ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্স বলবেন ভাই?
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স এগুলা।
এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 650।
এগুলো হচ্ছে 650 টাকা রেটের মধ্যে।
হ্যাঁ, পাতলা ইউনিটিকা কাপড়ের মধ্যে।
এটা ইউনিটিকা ফ্যাব্রিক্স, একদম সফট, মানে গরমের মধ্যে বেস্ট ফ্যাব্রিক্স ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 580।
এগুলো মাত্র 580। আচ্ছা, এগুলোর মধ্যে কি সাইজ থাকবে আপনাদের?
হ্যাঁ, 40 থেকে 44, 46 পর্যন্ত আছে, 38, 40, 42 আছে, 32, 36 আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো সব বান্ডেল ওয়াইজ থাকবে।
বান্ডিল অ্যাডজাস্ট থাকে, প্রতিটা বান্ডিলে 40 থেকে 44, 46 পর্যন্ত থাকে এবং এক্সট্রা 48, 50 সাইজও আমাদের কাছে মাল আছে।
আচ্ছা আচ্ছা, মানে নর্মালি বিয়ার যারা আপনারা পাইকাররা আছেন, আপনারা টার্গেট রাখেন যে কোথায় কম দামে কিনতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি যদি কম দামে কিনতে না পারেন তাহলে বিক্রি করে লাভ করতে পারবেন না।
রাইট রাইট।
একজ্যাক্টলি কম দামে কিনতে হলে আপনাকে আসতে হবে ফ্যাক্টরি যারা তৈরি করে। তো এটা হচ্ছে জেলিট পাঞ্জাবি, মূলত হচ্ছে প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এই যে এগুলোর প্রাইসটা কত করে ভাই?
এটা আপনার 1050 টাকা।
এগুলো 1000। এগুলো হচ্ছে এক কথায় ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট। মানে যারা একটু ব্র্যান্ডের শোরুমে সেল করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
রাইট।
এগুলো 1000 টাকা দিয়ে নিয়ে অনায়াসে 1500 থেকে 1700 টাকা সেল করা সম্ভব।
আমাদের প্রতিটা পাঞ্জাবির মধ্যে এরকম স্টিকার আছে, এরকম স্টিকার আছে এবং পকেটও আমাদের এরকম স্টিকার দেওয়া থাকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে টোটালি নিজস্ব প্রোডাক্ট এগুলো ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় মিলে আমাদের যাতে এই পাঞ্জাবিটা প্রিমিয়াম হয় সেই জন্য আমরা সব ধরনের দেখে এবং এটার সাথে অ্যাডজাস্ট করে আপনার বক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন, এই দেখেন, এই যে টিকিট, এই যে কার্ড, এই যে মনোগ্রাম, তিনটে একই রকম, একরকম একবার করা, এইভাবে কম্বিনেশন করে করা আছে।
মানে এগুলোর সাথে বক্স থাকবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
টিকিটটা দেখেন, এটা 500 টাকার এটা পাঞ্জাবি।
এই পাঞ্জাবি মাত্র 500 টাকা, মানে সরাসরি প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনি মাত্র 500 টাকা নিতে পারবেন।
750 টাকা।
এগুলো মাত্র 750। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে তো ভাই?
হ্যাঁ, অনেক কালার, প্রত্যেকটা বান্ডিলেই কালার আছে। এই যে 400।
মানে এই পাঞ্জাবি ভিউয়ার্স মাত্র 400 টাকা। এগুলো মাত্র 400 টাকার প্রোডাক্ট ভিউয়ার্স দেখেন।
এবার হচ্ছে প্রিমিয়াম দামি পাঞ্জাবি, কোয়ালিটি ফুল পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে 1000, 1200, 1400, হ্যাঁ 2000, 2200, 2500।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে আছে ইন্ডিয়ান কিছু পাঞ্জাবি আছে ওখানে, ওই পাঞ্জাবিগুলোর মধ্যে 3000, 4000, 3200, 3800, 5000 টাকা পর্যন্ত এরভাবে পাঞ্জাবি আছে।
আচ্ছা আচ্ছা, মানে 400 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত পাঞ্জাবির কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ, 5000 টাকা পাবেন।
এখানে অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটির যে পাঞ্জাবি সেগুলো কিন্তু এখানে রাখা আছে ভিউয়ার্স।
হুম হুম
আপনারা কিন্তু চাইলে সরাসরি শোরুম ভিজিট করে অথবা কারখানা ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম পাঞ্জাবির পাশাপাশি আছে কোটি।
আচ্ছা,
এই যে আপনার কোটি, বিভিন্ন রকম অনেক রকম কোটি আছে আমাদের।
এগুলো হচ্ছে কোটি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর একটু প্রাইসটা ধারণা দিবেন আমাদেরকে?
এগুলো প্রাইস আছে আপনি 850 থেকে 1400, 1500, 1600 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 850 টাকা থেকে শুরু করে 1600 টাকা পর্যন্ত কোটির স্টাইলগুলো এখানে পাওয়া যাবে। বিভিন্ন স্টাইল কিন্তু ভিউয়ার্স থাকবে।
আরও আছে এখানে ব্লেজার।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আছে আপনি ব্লেজার, এই ব্লেজার আছে আপনি এখানে।
এগুলোর প্রাইস কেমন থাকবে আপনাদের?
এগুলো প্রাইস আপনার আছে 1600 থেকে 3000 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, 1600 থেকে 3000। এই প্রোডাক্টগুলো আসলে আপনারা নিয়ে পার পিসে 500-700 টাকা অনায়াসে কম করে লাভ করতে পারবেন।
হুম
অ্যাকচুয়ালি এটা গায়ে দিলে এটার যে আসল লুকটা সেটা আসবে। দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা লুক দেখেন ভিউয়ার্স।
হুম
এই যে এগুলোর মধ্যে আরো কোয়ালিটি থাকবে ভিউয়ার্স।
অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটির শেষ নেই।
আচ্ছা আচ্ছা
পাঞ্জাবি যেমন কোয়ালিটির শেষ নাই, আপনার ট্রাউজার, ব্লেজার এবং কোটি এগুলোরও কোয়ালিটির শেষ নাই, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো দেখেন, এই যে এখানে দেখেন ভিউয়ার্স স্টক রাখা অনেক অনেক কোয়ালিটি আছে, যেগুলো সম্পূর্ণ নিজস্ব প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে দিচ্ছে।
এটা শোরুম, এখানে গোডাউন আছে, শোরুমের সাথেও গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে পিছনে প্রোডাক্ট আরো স্টক রাখা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন লক্ষ লক্ষ প্রোডাক্ট কিন্তু এখানে স্টক করা আছে। দেখেন এই যে টোটালি এটাতে পাঞ্জাবির স্টক ভিউয়ার্স দেখেন।
আসন্ন ঈদ উপলক্ষে আমরা মাল তৈরি করে প্রস্তুত হয়ে আছি। আপনারা পাইকার ভাইরা যখন আসবেন সুলভ মূল্যে আপনারা মাল নিতে পারবেন। 400 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। সাদা, রঙিন, ছোট বড় বিভিন্ন রকম পাঞ্জাবি, সাথে ট্রাউজার, ফতুয়া, রঙিন ট্রাউজার, ছোট বাচ্চাদের পাঞ্জাবি, অনেক কিছুই আছে এখানে। আপনারা সব কিছু তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। আপনারা আসলে এই যে এখানে আসছে ইন্ডিয়ান শেরওয়ানি, যেগুলো আপনারা বিয়ের শেরওয়ানি, এগুলো বিয়েতে লাগে।
আচ্ছা, ইন্ডিয়ান শেরওয়ানি।
এই যে বিয়ের শেরওয়ানি, এখানেও এগুলোও পাবেন আপনি আমাদের কাছে 1600 টাকা থেকে 5000, 7000 টাকা পর্যন্ত আমাদের এই শেরওয়ানিগুলো থাকে।
আচ্ছা
এই যে এখানে দেখেন শেরওয়ানের সিরিয়াল অনেক শেরওয়ানি আছে, এগুলা আপনি বিয়ের জন্য নেন আপনারা। তো এরকম সব ধরনের পাঞ্জাবি আছে, সাদা, কালো, রঙিন। এই যে দেখেন কালো, ঠিক আছে, হ্যাঁ, কালোর মধ্যে সিম্পল কাজ।
এই ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কালেকশন।
তা আপনি দেখতে পারতেছেন এখানে অনেক পাঞ্জাবি আছে আমাদের শোরুমে আছে, এবং আমাদের কারখানাও আপনাদের যেখানে তৈরি হচ্ছে ওখানে তৈরি হচ্ছে, এমব্রয়ডারি হচ্ছে, সিলি হচ্ছে, প্যাকেজিং হচ্ছে, চেকিং হচ্ছে, এবং ওখান থেকে তৈরি হয় মালটা আমাদের এখানে আসতেছে বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে আসার জন্য আমাদের সঠিক ঠিকানা হচ্ছে সদরঘাট ট্রাফিক মোড়ে এসে,
যে সদরঘাট ট্রাফিক, এখানে ট্রাফিক পুলিশের এই বক্সের সাথে কিন্তু ওনাদের শোরুমটা জেলিট পাঞ্জাবি, ঠিক আছে।
জি
আপনারা কিন্তু সরাসরি চাইলে শোরুমে আসতে পারেন। একটা ভিডিওতে ভাই চাইলে আমরা আপনার সবগুলো প্রোডাক্ট দেখাতে পারবো না।
দেখাতে পারছি না।
যারা কম প্রাইজে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, আমি সাজেস্ট করবো আপনারা সরাসরি জেলিট পাঞ্জাবিতে চলে আসেন, একদম রিজনেবল প্রাইজে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। প্রোডাক্টের গুণগত মান ইনশাল্লাহ ভালো পাবেন।
আমাদের প্রোডাক্ট যদি আপনারা গ্রহণ করেন, কারো যদি বিক্রি করতে সমস্যা হয় তারা চেঞ্জও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জের সুবিধা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অনেকে আপনারা মাল নিলেন, বিক্রি করতে পারলেন না, তারা টেনশনে আছেন যে আমি মাল কিনে আনলাম কিন্তু বিক্রি হচ্ছে না, আমি কি করব। কোনো সমস্যা নাই, আপনারা চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। সবসময় উন্মুক্ত আছে আমাদের। আপনাদের সাথে যদি আমাদের সুসম্পর্ক না থাকে, আমরা পাইকারি আপনাদের সাথে ব্যস্ত বিক্রি করতে পারবো না। আমাদের পাইকারি বিক্রি করতে হলে আপনাদের সাথে সবসময় সুসম্পর্ক রাখা আমাদের প্রয়োজন। এই সব সময় সুসম্পর্ক রাখার সুবিধার্থে আমরা পাঞ্জাবি যারা ক্রয় করতেছেন তারা যদি কোনো মাল বিক্রি করতে সমস্যা হয় আমরা ফেরত দিব বা বদলেও দিব, এটা তো কোনো সমস্যা নাই। আপনারা আসেন, আমাদের ব্যবহারও দেখতে পারবেন ভালো, এবং আমরা কোনো দুই নাম্বারই ব্যবসা করি না। এখানে যা ব্যবসা করি সলিড কথা বলবো, সলিড ব্যবসা বাণিজ্য করবো। এবং আমাদের কাছে যখন আসবেন, যেখান থেকে আসেন সদরঘাট ট্রাফিক মোড় আসবেন, আইসা আপনার বাটা এবং পূবালী ব্যাংকের মাঝখানে আমাদের বিল্ডিং হাজি রোশন ভিলা, তিনতলা। তিনতলাগুলায় আপনি তিনতলা তাকালেই আমাদের এই বিল্ডিং দেখতে পারবেন। অনেকগুলা পুতুল দাঁড়া করা আছে, পুতুলের মধ্যে পাঞ্জাবি দেওয়া আছে। এই যে এইগুলা আমাদের শোরুমের শোরুম।
ওকে, তো যারা কুরিয়ারের প্রোডাক্ট নিবে ভাই, তারা সর্বনিম্ন কত টাকার বিল করলে কুরিয়ারে পাঠিয়ে দিবেন?
আমরা 1000 টাকা সদাই করলে আমরা কোরিয়ার সার্ভিসে পাঠাই দেবো
মানে 1000 টাকার পাঞ্জাবি নিলে কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন।
অবশ্যই, আমাদের কোনো সমস্যা নেই। কেউ যদি চয়েস করে যে আমরা এই পাঞ্জাবিটা আপনি কোরিয়ারে দেন, তাহলে আমরা কোরিয়ারে দেওয়ার ব্যবস্থা করব। এটা কোনো ব্যাপার না।
ওকে,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সরাসরি যদি কেউ কারখানা থেকে মাল নিতে চান তা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করলে আমরা কারখানা থেকেও মাল দিতে পারবো, ফ্যাক্টরি থেকে। আবার যদি আপনারা শোরুম থেকে মাল নিতে চান, শোরুম থেকে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ফ্যাক্টরি থেকে যদি আপনারা মাল নিতে চান তাহলে ওখানে রিল্যাক্সভাবে বসে অনেকগুলা জিনিস দেখে খাওয়া দাওয়া করে, গোসল করে, এমনকি অজু করে নামাজ পড়ে তারপরে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের রিল্যাক্সের যে একটা ব্যবস্থা সেটা ফ্যাক্টরিতে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি আপনি মনে করেন 2 ঘন্টা শুইবেন, আমাদের সেই বিছানো আছে, শুয়ে আরাম করে রিল্যাক্স করে নাস্তা পানি খায় মাল দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জেলা শহরের ব্যবসায়ী ভাইরা যারা আছেন, দূর দূরান্ত থেকে যারা আসবেন, তাদের জন্য সব ধরনের সুবিধা জেলিট পাঞ্জাবি আপনাদেরকে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে, দিচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।